তো এই দেখো বন্ধুরা, আমি আর দিদি এখন রেডি হয়ে নিয়েছি, একটু মার্কেটে যাচ্ছি টুকিটাকি কয়েকটা জিনিস কিনতে। তো আমি বেশিরভাগ জিনিসটা আমারই কেনার কথা ছিল, কিন্তু দিদি বললো, আমি দিদিকে বললাম চলো না, বসে থাকবে কেন। আর তোমরা দেখবে শীতকালে একটু সকালবেলা মানে সকালের দিকে মার্কেট করা বা দুপুর 2টো 2:30 যাই হোক, শীতকালে ভালো লাগে, বিকেলে আর বেরোতে ইচ্ছা করে না। তাই দিদিকে বললাম চলো আমার সঙ্গে, একা একা ভালো লাগছে না। তো দিদি বললো চলো তাহলে। তো দুজনে মিলে বেরিয়ে পড়ছি এখন মার্কেটে টুকিটাকি কিছু জিনিস কিনতে। তো কাজ বাজ সব হয়ে গেছে, বসে বসে গল্প করতে করতে দিদিকে বললাম চলো একটু মার্কেটে, এই টুকটাক কিছু একটু কিনবো, দিদিও কিনবে, দুজনে মিলে মার্কেটে গেলে কি মনটা ভালো লাগে। তো প্রথমে কথা ছিল আমি একাই যাব, তো একা যাচ্ছি না, দিদিকে জোর করে নিয়ে যাচ্ছি। দিদির একদম কমপ্লিট স্নান টান করে নিয়েছে, আমি এসে স্নান করব। আর এত শীতকালে আমার সকাল সকাল চান করতে ইচ্ছা করে না, তাই ভাবছি এসেই চান করব। দিদি একদম চান টান করে রেডি হয়ে নিয়েছে। কোথায় চলো, খুব মজা হচ্ছে। আর যদি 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 কি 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 নিই সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো মার্কেটে যাচ্ছি দিদি আর আমি, খুব এক্সাইটিং। চলো চলো লাইট টাইট অফ করো, কাশি হয়ে গেছে কি করে, ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে, দুজনেরই ঠান্ডা লেগেছে, তবুও একটু মার্কেট করতে গেলে একটু আনন্দ লাগে।